দেশের নর্থ ইস্ট অঞ্চলে শক্তিশালী তুষারঝড়ের কবলে পড়েছে ৪০ মিলিয়নের বেশি মানুষ। ক্রিসমাসের ছুটি কাটিয়ে নিজ ঠিকানায় ফেরার সময় ভারী তুষারপাতের মুখোমুখি হচ্ছে কয়েক মিলিয়ন মানুষ। গত প্রায় ৪ বছরে new York সিটিতে সবচেয়ে ভারী তুষারপাতের আশঙ্কাও করা হচ্ছে। তুষারপাতের কারণে মিশিগান সহ মিডওয়েস্টের স্টেটগুলোতে পিচ্ছিল রাস্তা ও গাছ ভেঙে পড়ার মতো ঘটনা ঘটে। রাস্তাঘাট এবং ফুটপাতগুলো কয়েক ইঞ্চি বরফের নিচে চাপা পড়ে আছে। লং আইল্যান্ডের সাফোক কাউন্টিতে সর্বোচ্চ ৭ ইঞ্চি পর্যন্ত তুষারপাত রেকর্ড করা হয়েছে। কোথাও কোথাও প্রতি ঘন্টায় ১ থেকে ২ ইঞ্চি তুষার পড়ায় কমে আসছে দৃষ্টিসীমা। পরিস্থিতি সামাল দিতে বেশ কিছু পদক্ষেপ নিয়েছে নিউ ইয়র্কের স্যানিটেশন ইমার্জেন্সি ডিপার্টমেন্ট। তুষারপাতের প্রভাব পড়েছে আকাশ চলাচলেও। নিউ জার্সি new York বিমানবন্দরে ফ্লাইট চলাচল স্থগিত রয়েছে। নিউ ইয়র্কে জেএফকে এবং লাগোর্ডিয়া মিলিয়ে শত শত ফ্লাইট বিলম্বিত বা বাতিল হয়েছে। আমেরিকান অটোমোবাইল অ্যাসোসিয়েশনের তথ্য মতে প্রায় ১১০ মিলিয়ন আমেরিকান এই মৌসুমে ভ্রমণের পরিকল্পনা করছিলেন, যাদের বড় অংশই এখন চরম ভোগান্তিতে। ছুটি কাটিয়ে মানুষ যখন ঘরে ফেরার চেষ্টায় উদ্গ্রীব, তখন বিমানবন্দরে দীর্ঘ অপেক্ষায় তৈরি হচ্ছে উদ্বেগ। কেউ কেউ ধৈর্য ধরে পরিস্থিতি মেনে নিলেও অনেকের মধ্যেই কাজ করছে উৎকণ্ঠা। Mostafa Ashik Nabir, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।